মাইকের অবস্থা কেন? দাঁড়াও মাইকম্যান, দাঁড়াও দাঁড়াও এখানে। দুই মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সাথে সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে, ইসলাম ও মুসলমানের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক না।
জান্নাতের পানি যদি এত মজা, জান্নাতের এই লোকটার কিন্তু আমি ওয়াজ করতাম না, সর্দারি করো, সর্দারি করো না, ওয়াজ এসে সর্দারি। এখানে আপনি।
মাইক লইয়ে আজকে যাইতে দেবো না, মনে রাখিস। ভয় পাও না, তুমি সাউন্ড ঠিক করো, সাউন্ড ভালো হবে তোমার অ্যাডভার্টাইজ করে দেওয়া যাবো। এই কদিন আগে আমার একটা প্রোগ্রাম করছিলা, কই জোরে ক, জাফরনগর কি চিলাইছিলাম? একটা মাইক লইয়ে একটা কথা কইছি, আজকে কেন কইতেছি কেন? ওদিনকে একটা কথাও বলছিলাম, ওই বেটা বলছিলাম কিছুগুলো তোকে হুজুররা খারাপ, ওদিন তো একটা কথাও কই নাই। আর মাইক দিয়ে আমি প্রোগ্রাম করছি কয়দিন আগে, সেই সাউন্ড হয়েছিল না রে, আর প্রশংসা করছি না।
মাহফিলে কি ফাইজলামি করার জন্য আসছো? হ্যাঁ, মাহফিলে সালাম দেওয়ার পর থেকে মাইকে ডিস্টার্ব হতেই চলেছে, হতেই চলেছে। তুমি চানাচুর বিক্রি করার মাইক নিয়ে কি এই মাহফিলে এসেছো? মাইক ঠিক করার সময় এখন নাকি দিনের বেলা? তুমি জানো না এখানে মাহফিল হবে? একটা পয়সা দিবেন না, একটা পয়সাও দিবেন না তাকে। আবার টাকা এখানে দেখছেন, ফাইজলামি করার জায়গা পাও না। এখানে এই ভাইয়েরা মাসের পর মাস কষ্ট করে মাহফিলের আয়োজন করলো, তোমাকে টাকাও দিল, পয়সাও দিল, কিন্তু তুমি মাহফিলে এসে তুমি ফাইজলামি করে সাউন্ড সেট করলো। এত বড় একটা স্টেজে কিভাবে সাউন্ড সেট করতে হয় তুমি জানো না? ডায়াসের উপরে দুইটা ইয়ে দিয়েছো মনিটর, একটাও বাজে না। বাজে না কি এগুলা?
একটা একটু বাজতেছে, এটা বাজাও। এখন আমি কথা বলবো, আমার সাউন্ড তো কানে আসা লাগবে। আমি আসার সময় দেখে আসলাম মানুষের বিল্ডিং এর উপরে উপরে মাইক লাগানো। ওই বাহিরে মাইক দিয়ে কি হবে যদি আমার সামনে যারা, তারা যদি একেবারে ক্লিয়ারলি শুনতে না পায়? এদেরকে কথা শোনা লাগবে।
এটা কি মাইক না গলা রে? এই পাগলা, ব ব ব, আমি কমো না। মাশাআল্লাহ। ও এই বয়সে যে ডাকটা মারে, এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আরো জোরে, প্রেমের জোর। আপনি কিন্তু আবার পারতেন না, আপনি গেলে পারতেন না, এটা আমি পারতাম না। এবার যে বাপ হয়েছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? তাহলে এই কণ্ঠ দেওয়ার মালিক কে? গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে, এই দুইটা ফুলের পার্থক্য করছে কে? ফারুক ভাই একরকম, কাউন্সিলর সাহেব একরকম, এখানে একরকম, আমি আরেক রকম। এই চারটা মানুষের আকৃতি প্রকৃতি ভিন্ন বানাইছে কে? এই জন্য হিংসা করার কোনো সুযোগ।
ফরজের না, ফরজের না, সুন্নতের দুই রাকাত, সুন্নতের দুই। কি হইল? হেরে আমি আমি দেখছি, তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর, এই একটু আগে দেখছি, জানেন কে কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর। সে তার হাতের মোবাইলটা এটা ফুল এমনি চাইতেছে, বাম হাত দিয়া এই বল্টু ঠিক করতে আছে, মানে এটা দিকে একবারের জন্য নজর সরাইছে না। তাহলে কতটা ট্যালেন্ট অপারেটর চিন্তা করছেন? এরকম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না, না ফটোকপি করে রাখা দরকার এমন অপারেটর। বাম হাতে বল্টু ঠিক করে, কিন্তু ডাইন হাতে দেখছি এটা এটা সাউন্ড মনে হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, বহুত লোক দেখছি এই জীবনটা, মানে এরকম যে মানে।
মাইকেলা কুট গেল। এই তোকে বক্স কেন ডাকছে ক, কমিটির লোক আছে না তোরা বুদ্ধি করে দিছ?
বক্স বেশি দিস, টাকা বেশি লিস। যে চারটা হরেনের একটা কাম বক্স করে, মুখ চিনিস? এই বক্স হলো চোদ্দ নম্বরই ব্যবসা মাইকের জগতে। আমরা কৃত্রিম উপায়ে বক্তা হই নাই, যে ডিজিটাল ডিজিটাল সাউন্ড ছাড়া ওয়াজ হবে না। আমরা নিজেরাই ডিজিটাল সাউন্ডের মানুষ।
আলহামদুলিল্লাহ।
বক্স বন্ধ করে হরেন দে, বক্স।
কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়।
সুইচটা অফ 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 করে লাইছে সুইচ।
সে কোনদিন আসবে। এই জ্ঞান কমান, সাউন্ড চালাইতে পারো না, তুমি চুপ থাকবা। তুমি আমার সাউন্ড শিখাইতে আসছো, চ্যানেল নিয়ে আসছো, বত্রিশ চ্যানেলের মেশিন। তুমি মাইক্রোফোন আনছো কি? মনিটর কই? মনিটর কই তোমার? হ্যাঁ, মনিটর কই? আস্তে, আপনারা চুপ থাকেন, আপনারা চুপ থাকেন। ও আমার সাথে কথা বলছে, আমি ওর সাথে কথা বলি। মনিটর কোথায়? আমাদের খাবার দাবার দরকার নাই, টাকাও বেশি দেওয়া দরকার নাই, মাইকটা ভালো রাখুন। এই নব্বই সালের মাইক মাইক্রোফোন নিয়ে আসছে বেচারা, যে মাইক্রোফোন দুই হাজার বাইশে চলে না। এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয়। কেন? আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই। ব্যবসা করবেন ভালো মতো করেন, এক জায়গায় ভালো হইলে আরো দশ জায়গায় দাওয়াত পাবে এরা, বুঝে না এটা। আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস, এরা জানে আমরা কি। আমাদের কাজই হলো সাউন্ড নিয়ে কাজ করা। আমরা সাউন্ড সিস্টেম যা বলেন না বলেন এগুলো আমাদের খুব ভালো করে বোঝা আছে। এখন এই যে সারা বছর প্রোগ্রাম, এক এক দিনে দুই তিনটা করে প্রোগ্রাম, গলার অবস্থা থাকে আমাদের বেগতিক। এর ভিতরে যদি মাইক্রোফোনটা একটু দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা। এদিক যান, যান এদিকে যান, আপনি যান।
এই মাইক আওয়াজ ভালো করো, ভালো করো, গের গের করে কেন? ভলিউম ধরো, একুড়া ধরো। जबकि सरकार तशरीफ मिलाने लगे। এই দরবা নাকি মাইকটা ইতনা ফেলাই দিমু? সাজায় রাখবার লেগে আনছো? তোমার কইছি কোনা তত তুমি ধরো না কেন? তোমার কইছি কো বাড়াইতা, ভলিউমটা বাড়াইতা। কি মাইক এত এত সুন্দর দামি দামি জিনিস আনছো কি না বুঝাই যাবেন লাগিয়া? জবকে।
আপনাদের মাইকের এই অবস্থা হ্যাঁ, মাইক এইভাবে থাকলে আগে বলবো কেন? মাইক মাইক সামনে পিছনে দেখেন, এই যে সামনে পিছনে, মাইক তো একসাথে থাকতে হয়। এই পাশে গেলে এটা বের হয়ে যায়, এটা গেলে এটা এটা বাদ পড়ে। একটাই।
দুইটা সমান করেন, দুইটা সমান করেন, তাহলেই হবে। আগে মাইকের সাথে মুখ লাগায় এই দেখছেন, এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলেন, এটা দিয়ে বললে এটা হবে না, এটা বললে এটা হবে না, মাথা রেখে। ইকো তো নাই, ইকো ইকো লাগবে না। আচ্ছা ঠিক আছে, মন দিয়ে শোনেন একটু কথাগুলা। আমরা যদি মনোযোগ দেই, ভাই মাইক মেলে কিছু বললেন না, এখন বললে লাভ হবে কি? ব্যাটারে যদি আরো বলেন এক মাথা যাবে খারাপ হয়ে, কিছু বললেন না, পরে দেখবেন যেটা আছে এটাও থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাই আমরা আমি একটু বলি, আপনাদেরকে একটু বলি, এখন এইভাবে যদি সবাই বলেন না, তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না। এই জন্য একটু ধৈর্য ধরেন। এইভাবে বললে দেখা যাবে কি উল্টাপাল্টা হয়ে যাবে, ঠিক আছে?